এ ভাই আমার ছোল কোনটা রে, ছোল কোনটা? আমার কোনো ছোল নাই, ছোল নাই। ও বাবা আমার ছোল নাই রে, আমার ছোল নাই বাবা, ছোল নাই রে, কোনটা গেল? ও বাবা ছোল নাই রে, ছোল নাই বাবা, কোনটা গেল রে? আরে বাবা আমার ছোল নাই রে। ও ভাই, ও ভাই আমার ছোল দেখলেন? ছোল
শ্যাম্পু।
হ্যাঁ বল।
সোমবার দিন তুই আর আমি, এ একটা মেয়ে গেল কি রে, চোল কাঁদে, বাচ্চা কাঁদিচ্ছে কে?
কি রে
বাচ্চা কাঁদে কে? পার্টিটা খুব সুন্দর, পূর্ণ মিলনায়তন অনুষ্ঠান, তোকে কিন্তু থাকতে হবে, তোকে সবাই কিন্তু মিস করে খুব, আর তুই অবশ্যই থাকবি। এটা কি বলতেছিস তুই?
ভাই ভাই ও ভাই আমার ছোট ছোল দেখছিলেন ভাই?
তুই বললে আমি না বলতে পারি?
কি আছে
আমার ছোট ছোল বাসার থেকে নাই ভাই। ও ভাই আমার না ছোল ভাই করে দাও ভাই।
ছোট বাচ্চা? আরে বাচ্চা
এ ভাই আপনি শান্ত হন, আপনি শান্ত হন, ওঠেন আপনি, ওঠেন।
ও ভাই ছোল ভাই করে দাও ভাই।
কি খুলে এখন তো আগে কি চোল,
একটা মহিলা ঢুকছিল বাসাত ভাই, বোরখা পরে এরকম,
এ ভাই,
কি বোরকা, কি বোরকা?
সে ছোল নাই, লাল বোরখা পরে বাচ্চা নিয়ে গেছে, আমার ছোট বাচ্চা ভাই, আমার বাচ্চা নাই ভাই।
বাচ্চা নিয়ে গেছে, chele dhora বাচ্চা নিয়ে গেছে।
হ ভাই, লাল লাল বোরখা পরা আছে, লাল কাপ।
কি পোশাক পরে দেখছেন কি আপনি? লাল বোরকা পরে। এই শ্যাম্পু, এই দিকে গেল না,
ও ভাই পা ধরে ভাই, পা ধরে ভাই।
এ বোরকা পরে গেল, একটা মেয়ে বাচ্চা নিয়ে গেল, এই
এই মরতে গেল।
ও ভাই, ও ভাই আমার
মুহূর্তে গেল। এ ভাই ওঠেন।
এই শ্যাম্পু,
হ্যাঁ এ চল,
ছোল ভাই করে দাও ভাই।
এই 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 এই
এ ধর মাহি, এ ধর,
এই এই ধরছে, ধরছে, সরকার নেই, এই তো আমার ফোন নে, ফোন নে।
আরে বাবা,
হাই রে বাবা রে, এ তোর হেডা, এই দাঁড়া, এই দাঁড়া শ্যাম্পু দাঁড়া, এই দাঁড়া, এ তোর বাড়ি কোনটা?
আরে বাবা, আরে এটা আমার ছোল বাবা, আরে
তোর বাড়ি কোনটা? তোর বাড়ি কোনটা? কো
আসি
মোরে বাড়ি এলা
আগে তোর বাড়ি কোনটা?
বাবা।
হোমপুর, মোরে বাড়ি এলা হোমপুর, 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 মোর বাড়ি এলা হোমপুর।
তোর বাড়ি কোনটা সে কথা কো, তোর বাড়ি কোনটা? হুম, রংপুর। তুই সোল পালু কোনটা?
ও
ওই বাড়ি থেকে সোল
এ ধর,
মোরে লাঠি লাঠি, এ মোরে লাঠি লাঠি।
নিচ্ছু? এই সেলিম ভাইয়ের সোল।
এই মহিলা, এই মহিলা, এই মহিলা আমার ঘর থেকে বাচ্চা নিয়ে গেছে। এই মহিলা লাল বোরখা পরে।
এই মহিলা, তুই পালু কোনটা সোল সে কথা কয় না রে।
এই মহিলা
মার শালা, মাহি মার, এ মার।
এই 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 বাচ্চা।
ধর ধর,
এই রে
এ মুরালে ছেড়ে দে ভাই, মুয়ালে না করিম,
মার মার
মার মাই মার, এ
মুয়ালে না
মার
শালাক,
করিম ভাই,
মার এ
এ
মুয়ালে না করিম,
মার মার
এ
মুরালে ছেড়ে দিম, মুরালে ছেড়ে দিম ভাই, মুরালে ছেড়ে দিম, মুয়ালে না করিম, মুয়ালে না করিম, মুয়ালে না করিম, মুরালে ছেড়ে দিম ভাই, মুরালে না মারিম,
ধর, এ তোর আগে তোর আগে ওর কোপ দি, ওর আজকে হালুয়া টাইট করে ছাড় দেবো কোপ দি। ও তো ঢুরে সিরিয়াল নেবো রে, ও ঢুরে সিরিয়াল নেবো এই মহিলা। মার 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 আগে মার
মুরালে না মারিম ভাই।
মার শালাক,
মার,
মার।
এ ধর ধর।
এ মার, শ্যাম্পু ধর, শ্যাম্পু ধর। এ তোর বাড়ি কোনটা ক, তুই সোল পালু কোনটা কোথা থেকে নিয়ে এলি সোল?
মুরে বাড়ি হামপুর, হামপুর মডার্ন মুরদ বাড়ি এলাই, মডার্ন মুরদ, মডার্ন মুরদ বাড়ি, মুয়ালে না করিম, মালে কান ধরিম, মুয়ালে না করিম,
হ্যাঁ তোর বাড়ির কথা ক আগে।
এ মাই এক পুরুষ মানুষের মতো দেখা যাচ্ছে।
এই এই তো পুরুষ মানুষ রে, গোটালটাই পুরুষ মানুষ বোরকা পরে আচ্ছা।
এই এই মহিলা, এই মহিলা, এই মহিলা আমার বাচ্চা নিয়ে গেছে।
এই আর বোরকা খোল, এই মহিলা বাচ্চা নিচ্ছে, আরো কত বাচ্চা যে নিচ্ছে, যেমন বোরকা খোল,
এ মার,
মো না করিম ভাই, মুয়ালে মহিলা মানুষ, মোর না করিম, না করিম,
সবটাও মার, আর জাত কর, ধরে কুপি ওর ছাল তুলে
এ আর
না করিম,
দি, পিটিয়ে ওর ছাল তুলে ফেলবো।
শালাক, এ
এ ধর ধর, চা চুকা
এই এই বাচ্চা, এই বাচ্চা,
এ দাঁড়া, এ মাই দাঁড়া, এক পুরুষ মানুষের মতো দেখা যাচ্ছে।
চা চুকা, ওই আরো কত
এক বোরকা খুলি, বোরকা
না করিম, না করিম, না করিম,
এ মহিলা না পুরুষ, এ
খুলমা আজকে, দাঁড়া।
না করিম, মুয়ালে মানে
দেখ এ পুরুষ মানুষ কুমা।
ছেড়ে দাও ভাই, জোরাত করিম ভাই, জোরাত করিম ভাই, ছেড়ে দাও ভাই, মুরা
হ্যাঁ হুম,
এ খোল আর ওর প্যান্ট পাজামা খোল, তা নিয়ে খোল আজকে।
ছেড়ে দিন ভাই।
এ আজ খুলমা আজকে, এক আজ খুলে ফাটামো এক।
এ শ্যাম্পু ধর খোল, ওই সোল চুরি করে সোল ধরা রে।
হ্যাঁ
এই মহিলা, এই মহিলা ঘর থেকে বাচ্চা নিয়ে গেছে।
এ কত মায়ের বুক খালি করছে এই মহিলা, কত বাপের বুক খালি করে।
এই মহিলা ঘর থেকে বাচ্চা নিয়ে গেছে।
মার মার
মার মার মার, ধর মার মার
এ
মার,
এ মুরালে ছেড়ে দিন ভাই, মুয়ালে না করিম,
মার।
কত বাপের বুক খালি করছে, মায়ের বুক খালি করছে।
মুয়ালে না করিম ভাই, মুয়ালে না করিম,
এই বাচ্চা, তুই সোল কোনটা পালু থেকে নেলো কোনটা থেকে রে?
এ ছেড়ে দিন ভাই, মাপ চাই, মাপ চাই, কান ধরিম, মাপ চাই, মুয়ালে না করিম, মুয়ালে না করিম, না করিম, মুয়ালে না করিম,
তুই কত মা, তোর মা আজকে তোর হালুয়া টাইট করে ছাড়বো। এ আর পা ধর, ধর আলোক কর, ওর বান্ধে পুলিশ হোক দমক, পুলিশ হোক দমক, চালান করে দেবো যে কুপিয়ে ওর হাত পা
মুয়ালে না করিম ভাই, মুরালে ছেড়ে দিন ভাই, মুরালে পুলিশে না দিন, মুরালে
এ ধরো ধরো, ছেড়ে দিও
ভাঙ্গিয়ে
পুলিশ না দিন,
না,
নুলো করে এক পুলিশ হোক দমক।
এ ভাই পুলিশ
কত জনের এই
চল আজ
না দিন ভাই,
অন্যায় করছে রে।
আজ খা।
মুরালে ছেড়ে দিন ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য একটা কথা জানাতে আমি বাধ্য হচ্ছি। আপনাদের বাড়িতে শিশু বাচ্চা বাসায় রেখে একা রেখে কোথাও যাবেন না। স্কুলে শিশু বাচ্চা থাকলে সুন্দরভাবে মানুষ দিয়ে পাঠাবেন, মানুষ দিয়ে নিয়ে আসবেন। যে কোনো মাধ্যমে বাচ্চাকে বাড়িতে নিয়ে আসবেন। একা একা আপনার বাচ্চা যেন বাইরে না যায়। এখন এই ছেলে ধরা মেয়ে ধরা বাংলাদেশে অনেক পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আজকে দুপুরবেলা সেলিম ভাইয়ের ঘর থেকে এই মহিলা এই মহিলা একটা বাচ্চা নিয়ে চলে যাচ্ছিল, আমরা তাকে ধরছি, অনেক কষ্ট করে ধরছি এই মহিলাকে। আপনার সজাগ ও সোচ্চার থাকবেন। বাংলাদেশ থেকে অনেক বাচ্চা হারিয়ে যাচ্ছে প্রতিদিন। সেদিন খবরের কাগজ কাগজে দেখলাম অনেকগুলো বাচ্চা হারিয়ে গেছে। তো আজকে দুপুরবেলা সরাসরি প্রমাণিত এই মহিলা একটা বাচ্চা নিয়ে চলে গেছে। আমরা ওকে মারধর করছি, এখন পুলিশে দেবো। আপনারা কিন্তু অবশ্যই সজাগ ও সোচ্চার থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।